আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মাসুদ রহমান, বোনাফাইড ল' একাডেমির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আজ আমরা ফৌজদারি কার্যবিধির ধারাভিত্তিক আলোচনার প্রথম পর্ব শুরু করব। অর্থাৎ আপনারা নিয়মিত এখন থেকে আমাদের বিভিন্ন সাবজেক্টের উপর ধারাভিত্তিক আলোচনার ভিডিও পাবেন। এই ধারাভিত্তিক আলোচনাগুলো কীরকম হবে, আমরা নির্দিষ্ট কিছু ধারা এবং টপিক্সের উপর আলোচনা করব পর্ব করে করে। যেমন আজকে আমরা প্রথম পর্বে ধারা 1 থেকে ধারা 25 পর্যন্ত আলোচনা করব। তার আগে আমি আপনাদের একটা মেসেজ জানাই, যেহেতু আমরা এখন থেকে নিয়মিত আমাদের এই ভিডিওগুলো প্রকাশ করব, আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে যে আমাদের চ্যানেল আছে সেই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ফৌজদারি কার্যবিধি 1898 বার কাউন্সিল পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেহেতু এখান থেকে বেশি মার্কস থাকে। তো আমরা ধারাভিত্তিক আলোচনায় এই পরীক্ষাতে যে সকল ধারা বেশি গুরুত্বপূর্ণ সেটার আলোকে আমরা আলোচনা করব। যেমন ফৌজদারি কার্যবিধির আমাদের প্রথমে যে ধারাটা পড়তে হবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ধারা 4। ধারা 4-এ বিভিন্ন বিষয়ের সংজ্ঞা দেওয়া আছে, যে সংজ্ঞাগুলো পরবর্তীতে ফৌজদারি কার্যবিধি পড়তে গেলে প্রয়োজন হবে। তাহলে ধারা 4-এর বিষয়বস্তু কি? সংজ্ঞাসমূহ। প্রথমেই 4-এর কতে অর্থাৎ এতে বলা হয়েছে অ্যাডভোকেটের সংজ্ঞা। আমাদের এই যে 4-এর ক, খ, গ, ঘ এই যে বিভিন্ন যে উপধারাতে যে সংজ্ঞাগুলো দেওয়া আছে সেগুলো জেনে রাখলেই হবে, আমাদের এগুলো মুখস্থ করতে হবে, বিষয়টা এরকম না। যেমন 4-এর এ বা 4A এখানে আছে কি অ্যাডভোকেট। এটা মনে রাখার সুবিধাতে আপনারা প্রথম অক্ষরটা খেয়াল করতে পারেন, এতে অ্যাডভোকেট। এরপরে আছে ডাবল এ, ডাবল এতে সংজ্ঞায়িত করা হয়েছে অ্যাটর্নি জেনারেল। তো এরপরে ডাবল এ স্বাভাবিক দুইটা এ, তার মানে কি বেশি বড়। তো অ্যাটর্নি জেনারেল আবার কি? অ্যাটর্নি জেনারেল হচ্ছে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, যিনি রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত হন। তো আইনজীবীদের মধ্যে যিনি প্রধান অর্থাৎ রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, তিনি অবশ্যই অনেক বড়। তো সেই হিসেবে আপনার এটা মনে রাখার সুবিধার্থে এতে অ্যাডভোকেট, ডাবল এতে হচ্ছে অ্যাটর্নি জেনারেল, অর্থাৎ আইনজীবীদের মধ্যে সবচেয়ে যিনি বড় বা যিনি প্রধান তাকে বলা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। আর এই অ্যাটর্নি জেনারেলের মধ্যে অন্তর্ভুক্ত করা হবে deputy attorney general, additional attorney general, assistant attorney general, এদেরকে অন্তর্ভুক্ত করা হবে।
এরপরে 4-এর বিতে বেইলেবল অফেন্স, নন বেইলেবল অফেন্সের সংজ্ঞা দেওয়া আছে। বেইলেবল অফেন্সের বাংলা হচ্ছে জামিনযোগ্য অপরাধ। জামিনযোগ্য অপরাধ ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় শিডিউলে উল্লেখ করা আছে যে দণ্ডবিধির কোন অপরাধগুলো জামিনযোগ্য আর কোনগুলো জামিন অযোগ্য। সুতরাং জামিনযোগ্য এবং জামিন অযোগ্য অপরাধের আলাদা করে কোনো সংজ্ঞা নেই। এখানে যেটা বলে দিয়েছে, মেনশন করে দিয়েছে যে শিডিউলে, ফৌজদারি কার্যবিধির শিডিউলে যে অপরাধগুলোকে জামিনযোগ্য করা হয়েছে সেগুলো জামিনযোগ্য, আর যেগুলোকে অজামিনযোগ্য করা হয়েছে সেগুলো অজামিনযোগ্য। 4-এর সিতে বলা হয়েছে চার্জ সংক্রান্ত বিষয়ে। আমরা জানি একটা ফৌজদারি মামলায় বিচার করতে গেলে চার্জ গঠন করতে হয়, যেটা ফৌজদারি কার্যবিধির 221 থেকে 240 পর্যন্ত আলোচনা করা হয়েছে। সে চার্জের বিষয়টা 4-এর সিতে বলা আছে। এরপরে আমরা 4-এর এফ পড়তে পারি। এফে বলা আছে হচ্ছে কগনিজেবল অফেন্সের সংজ্ঞা। কগনিজেবল অফেন্স কি বা কগনিজেবল কেস কি? বাংলাটা হচ্ছে আমলযোগ্য অপরাধ, অর্থাৎ পুলিশ যে ক্ষেত্রে পরোয়ানা ছাড়াই কাউকে গ্রেপ্তার করতে পারে তাকে আমলযোগ্য অপরাধ বলে। অর্থাৎ আদালতের ওয়ারেন্ট ছাড়াই যখন পুলিশ যে সকল অপরাধের ক্ষেত্রে পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারে সে সকল অপরাধকে বলা হয় আমলযোগ্য অপরাধ। এরপর এইসে হচ্ছে কমপ্লেইন্টের সংজ্ঞা দেওয়া আছে, অর্থাৎ অভিযোগ। আমরা জানি একটা সিআর মামলা শুরু হয় নালিশ বা অভিযোগ দায়েরের মাধ্যমে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ সংগঠিত করে থাকে তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে লিখিত বা মৌখিকভাবে যে আপনার অভিযোগ জানানো হয় সেটাকেই বলা হয় হচ্ছে কমপ্লেইন্ট। অর্থাৎ সিআর মামলা দায়ের করতে হয় এই কমপ্লেইন্টের মাধ্যমে। এরপরে আমরা 4-এর কেতে পাবো ইনকোয়ারি। ইনকোয়ারির বাংলা হচ্ছে অনুসন্ধান। ম্যাজিস্ট্রেট বা আদালত যেটা করে থাকে সেটা হচ্ছে ইনকোয়ারি, অর্থাৎ মামলা বা মামলার ঘটনার বিষয়বস্তু সম্পর্কে ম্যাজিস্ট্রেটের অনুসন্ধান ক্ষমতা আছে। তো ম্যাজিস্ট্রেট বা আদালত যেটা করবে মামলার ঘটনার বিষয়বস্তু বা সত্যতা জানার জন্য সেটাকে বলা হয় অনুসন্ধান বা ইনকোয়ারি। 4-এর এলে দেওয়া আছে হচ্ছে আপনার তদন্তের সংজ্ঞা, ইনভেস্টিগেশন, অর্থাৎ ইনকোয়ারির পরে হচ্ছে ইনভেস্টিগেশন। ইনভেস্টিগেশনের বাংলা হচ্ছে তদন্ত। তদন্ত বলতে আমরা বুঝি যে ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেট বাদে পুলিশ বা অন্য কোনো ব্যক্তি যাকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়েছে মামলার ঘটনা সম্পর্কে বা মামলার বিষয়বস্তু সম্পর্কে বা মামলার সত্যতা যাচাই সম্পর্কে তিনি যে ক্ষমতা প্রয়োগ করেন সেটাকে বলা হয় তদন্ত। অর্থাৎ আমরা এই দুটোর মধ্যে যদি সূক্ষ্ম পার্থক্য দেখি, অনুসন্ধান করবে ম্যাজিস্ট্রেট আর তদন্ত করবে পুলিশ অথবা ম্যাজিস্ট্রেট কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো ব্যক্তি। ম্যাজিস্ট্রেট কিন্তু তদন্ত করে না, ম্যাজিস্ট্রেট করে ইনকোয়ারি বা অনুসন্ধান। পুলিশ বা অন্য কোনো ব্যক্তি, সেটা হতে পারে সাধারণ কোনো ব্যক্তি হতে পারে, যদি ম্যাজিস্ট্রেট তাকে ক্ষমতা দেয় তখন তিনি যেটা করবেন সেটা হচ্ছে তদন্ত। এরপরে এনে আছে, চারের এনে বলা আছে আপনার নন কগনিজেবল অফেন্সের কথা। নন কগনিজেবল অফেন্স কি? আমল অযোগ্য অপরাধ। অর্থাৎ যে ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া কি করা যায় না, আপনার কোনো আসামিকে গ্রেপ্তার করা বা কোনো মামলার তদন্ত করা যায় না, সেই অপরাধগুলোকে বলা হয় নন কগনিজেবল অফেন্স। ওতে বলা আছে অফেন্সের সংজ্ঞা, অপরাধের সংজ্ঞা। বর্তমানে কার্যকর কোনো আইনের অধীনে যদি কোনো কাজ শাস্তিযোগ্য হয় তাহলে সেটাকেই বলা হবে অপরাধ। অর্থাৎ আপনি এমন একটা কাজ করেছেন যে কাজটা বর্তমানে কার্যকর কোনো আইন অনুযায়ী অপরাধ, শাস্তিযোগ্য, তাহলে সেটা অপরাধ হবে। লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে দুটো কথা বলা আছে যে অ্যাক্ট অর অমিশন, অর্থাৎ কোনো কাজ অথবা কোনো বিরতি যেটা বর্তমানে কোনো আইন দ্বারা শাস্তিযোগ্য তাহলে সেটা অপরাধ। তাহলে অপরাধের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার শাস্তি থাকতে হবে। অর্থাৎ আপনি এমন একটা কাজ করেছেন যে কাজের কোনো শাস্তি নেই, তাহলে সেটা কিন্তু অপরাধ হবে না। যেমন আমরা অব্লিগেশন আর ডিউটির মধ্যে পার্থক্যটা বলি, ঠিক সেরকমটাই, যে আপনার যদি এমন একটা কাজ করলেন যে কাজের ফলে হয়তো আপনার সম্মানহানি হবে বা নৈতিকভাবে অনৈতিক ব্যক্তি হিসেবে পরিচিত পাবেন, কিন্তু সেটার জন্য আইনগতভাবে আপনাকে কোনো শাস্তি দেওয়ার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে সেটাকে আপনার অপরাধ বলা হবে না। আপনি যে কাজটা করেছেন অথবা কাজ থেকে বিরতি থেকে যেটা করেছেন সেটা যদি শাস্তিযোগ্য হয় তাহলে সেটাকে বলা হবে অপরাধ। আর চারের টিতে বলা আছে পাবলিক প্রসিকিউটর, অর্থাৎ আমরা জানি সরকারি উকিল, অর্থাৎ রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনার জন্য ফৌজদারি কার্যবিধি 492 ধারাতে যাকে নিয়োগ দেয় তাকে বলা হয় পাবলিক প্রসিকিউটর। তাহলে আমরা ধারা 4 আলোচনা করলাম, এরপর আমরা আলোচনা করব 4-এর ক বা 4-এর এ ধারা। এই ধারাতে বলা হয়েছে যে ফৌজদারি কার্যবিধিতে যদি ম্যাজিস্ট্রেট শব্দটি উল্লেখ থাকে তাহলে সেটা দিয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বোঝাবে।
নির্বাহী ম্যাজিস্ট্রেট না। আবারও বলছি, শুধু ম্যাজিস্ট্রেট উল্লেখ থাকলে সেটা দিয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বোঝাবে। আর যদি অ্যাসিস্ট্যান্ট সেশন জাজ এই শব্দদ্বয় থাকে তাহলে সেটা দিয়ে কি বোঝাবে? জয়েন্ট সেশন জাজ। অর্থাৎ সহকারী দায়রা জজ বা অ্যাসিস্ট্যান্ট সেশন জাজ এই শব্দগুলো বর্তমানে বোঝায় হচ্ছে জয়েন্ট সেশন জাজ, কারণ অ্যাসিস্ট্যান্ট সেশন জাজের পদ বিলুপ্ত করা হয়েছে, বর্তমানে সেই পদকে বলা হয় হচ্ছে জয়েন্ট সেশন জাজ বা যুগ্ম দায়রা জজ। এরপর আমরা আলোচনা করব ফৌজদারি কার্যবিধির 6 ধারা, যেখানে আদালতের শ্রেণী বিভাজন করা হয়েছে। হাইকোর্ট বিভাগ ব্যতীত অধস্তন আদালতের ক্ষেত্রে দুই ধরনের ফৌজদারি আদালত আছে। কয় ধরনের ফৌজদারি আদালত আছে? দুই ধরনের। একটা হচ্ছে দায়রা আদালত আর একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। ম্যাজিস্ট্রেটকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আর একটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। আবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, chief judicial magistrate, first class magistrate, second class magistrate, third class magistrate. আর মেট্রোপলিটন এরিয়াতে, মহানগর এলাকাতে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট থাকেন, অ্যাডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট থাকেন এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট থাকেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সমমর্যাদার। মহানগর এলাকাতে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হচ্ছে সবচেয়ে শেষ অধস্তন আদালত। এরপরে আমরা আলোচনা করব 7 ধারা, যেখানে সেশন ডিভিশন গঠনের কথা বলা আছে। বলা হচ্ছে এক বা একাধিক জেলা নিয়ে সেশন ডিভিশন গঠিত হতে পারে। যদিও এখন বর্তমানে প্রত্যেকটা জেলাতেই এক সেশন ডিভিশন গঠন করা হয়েছে, অর্থাৎ দায়রা আদালত এখন প্রত্যেকটা জেলাতেই আছে, কিন্তু এখানে বিধান রাখা হয়েছে এক বা একাধিক জেলা নিয়ে এটা করা যাবে। এরপর আমরা আলোচনা করব 9 ধারা, যেখানে দায়রা আদালতের বিষয়ে বলা আছে। আমরা পড়েছি যে দুই ধরনের ফৌজদারি আদালত, একটা হচ্ছে দায়রা আদালত আর একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। তো দায়রা আদালতে তিন শ্রেণীর বিচারক থাকেন, দায়রা জজ, অতিরিক্ত জেলা দায়রা জজ এবং যুগ্ম দায়রা জজ। আবারও বলছি, সেশন জাজ, অ্যাডিশনাল সেশন জাজ, জয়েন্ট সেশন জাজ। মহানগর এলাকাতে, মেট্রোপলিটন এরিয়াতে এদের নাম হয় হচ্ছে আপনার মহানগর দায়রা জজ, অতিরিক্ত মহানগর দায়রা জজ, তারপর হচ্ছে যুগ্ম মহানগর দায়রা জজ। অর্থাৎ মেট্রোপলিটন এরিয়াতে মহানগর শব্দটা যুক্ত হয়। এরপর আমরা পড়ব নির্বাহী ম্যাজিস্ট্রেট। ধারা 10-এ আলোচনা করা হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কথা। আগে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা বিচারিক ক্ষমতা ছিল, তারা বিচার করতে পারত। বর্তমানে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের বিচারিক ক্ষমতা নেই, তাদেরকে নিয়োগ দেওয়া হয় আপনার বিসিএস প্রশাসন ক্যাডার থেকে।
নির্বাহী ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা ম্যাজিস্ট্রেট, এই হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্যাটাগরি। এখানে যে বিষয়টা খেয়াল করতে হবে যে কারা হতে পারে, বিসিএস প্রশাসন ক্যাডার থেকে আপনার কি করা হয়, নির্বাহী ম্যাজিস্ট্রেটদের নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাধারণত নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করে থাকেন। অ্যাডিশনাল ডেপুটি কমিশনার, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার, এরা হচ্ছে কি হতে পারেন, আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেট হতে পারেন। এরপর আমরা আলোচনা করব ধারা 11, যেখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের নিয়োগের কথা বলা আছে। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদেরকে নিয়োগ দেওয়া হয়। এরপর আমরা আলোচনা করব ধারা 12, যেখানে বিশেষ ম্যাজিস্ট্রেট বা স্পেশাল ম্যাজিস্ট্রেটের নিয়োগের কথা বলা আছে। এই বিশেষ ম্যাজিস্ট্রেটদেরকে নিয়োগ দেওয়া হয় বিশেষ প্রয়োজনে, অর্থাৎ যখন ম্যাজিস্ট্রেটের সংকট থাকে বা ম্যাজিস্ট্রেট বিশেষ কারণে কোনো ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া প্রয়োজন, তখন এএসপির নিচে নয়, এএসপি, আবারও বলছি আমি, এএসপির নিচে নয়, এরকম কোনো পুলিশ কর্মকর্তা বা সমমর্যাদার কোনো কর্মকর্তাকে বিশেষ ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দেওয়া যায়। এরপর আমরা আলোচনা করব ধারা 17, যেখানে বলা আছে আদালতের অধস্তনতা, অর্থাৎ সাবঅর্ডিনেশন অফ কোর্ট, কোন আদালত কার অধস্তন হবে। আমরা যদি প্রথমেই নির্বাহী ম্যাজিস্ট্রেট দেখি, তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের বা জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে থাকবে। এরপরে যদি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দেখি, তৃতীয় শ্রেণীর, দ্বিতীয় শ্রেণী এবং ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, এরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অধীনে থাকবে। এমনকি অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও চিফ জুডিশিয়ালের অধীনে থাকবে। আবার metropolitan magistrate, additional chief metropolitan magistrate chief metropolitan ম্যাজিস্ট্রেটের অধীনে থাকবে। আবার chief judicial magistrate, chief metropolitan magistrate, এরা হচ্ছে যথাক্রমে দায়রা জজ ও মহানগর দায়রা জজের অধীনে থাকবে। অর্থাৎ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দায়রা জজের অধীনে এবং চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মহানগর দায়রা জজের অধীনে থাকবে। এরপর 17 এ ধারা, সেখানে বলা হয়েছে যুগ্ম দায়রা জজ এবং অতিরিক্ত দায়রা জজ দায়রা জজের অধীনে থাকবে। অর্থাৎ এখানে সাবঅর্ডিনেশনের কথা বলা হয়েছে যে কোন আদালত কার অধীন। এরপর 18 ধারাতে বলা হয়েছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নিয়োগের কথা। আমরা যেরকম 11 ধারাতে পড়লাম যে জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে কি কি করা হয়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের নিয়োগ দেওয়া হয়। 18 ধারাতে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটদের নিয়োগের বিধান আছে।
এরপর আমাদের সর্বশেষ প্রথম পর্বের আমাদের সর্বশেষ ধারা আজকের, সেটা হচ্ছে ধারা 25, জাস্টিস অফ the piece. সেখানে বলা হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা তারা সারা বাংলাদেশের জাস্টিস অফ the piece হবে এবং দায়রা জজ, chief judicial magistrate, chief metropolitan magistrate, metropolitan magistrate তাদের নিজ নিজ এলাকাতে জাস্টিস অফ the piece হিসেবে বিবেচিত হবে। আমাদের প্রথম পর্বের আলোচনা এই পর্যন্তই। আমাদের দ্বিতীয় পর্বে আমরা পরবর্তী ধারাগুলো থেকে আলোচনা করব। সর্বশেষ আমি যে বিষয়টা জানাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এই ধারাবাহিক আলোচনা যদি আপনারা নিয়মিত দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।